إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সঙ্গে পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। সম্মানিত মুআদ্দাস মুকাররম, সম্মানিত হাজিরিন, আসুন আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মায়া করে মহাব্বত করে এই ঘন শীতে যেখানে বাড়ি থেকে মানুষ বের হতে পারছে না, বের হতে পারছে না, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা, অত্র সমাজ থেকে আমরা ঠান্ডাকে উপেক্ষা করে
সমাজ থেকে আমরা ঠান্ডাকে উপেক্ষা করে
আরামের চাদরকে সরিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করে
আরামের চাদরকে সরিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করে
আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার ঘরে মসজিদে এসে বসে কিছু কথা বলবার, কিছু কথা শুনবার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার ঘরে মসজিদে এসে বসে কিছু কথা বলবার, কিছু কথা শুনবার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
সকলে মিলে জবান খুলে কণ্ঠস্বরের সঙ্গে কণ্ঠস্বর মিলিয়ে একবার বলছি আলহামদুলিল্লাহ।
সকলে মিলে জবান খুলে কণ্ঠস্বরের সঙ্গে কণ্ঠস্বর মিলিয়ে একবার বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি
সালাম পেশ করছি মহান দিশারি মহান দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন
সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সংক্ষিপ্ত আকারে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত হাজির, আপনারা সকলে কেমন আছেন?
সম্মানিত হাজিরিন, সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন?
আমাদেরকে ভালো রেখেছেন কে?
আমাদেরকে ভালো রেখেছেন কে? ভালো রেখেছেন কে?
আমাদেরকে ভালো রেখেছেন কে?
ভালো রেখেছেন কে?
আল্লাহ। আজকে এই ঘন শীতে অপেক্ষা করে মসজিদে আসার তৌফিক দান করেছেন কে?
আজকে এই ঘন শীতে অপেক্ষা করে মসজিদে আসার তৌফিক দান করেছেন কে?
সে আল্লাহ দরবারে আর একবার শুকরিয়া আদায় করছি।
সে আল্লাহ দরবারে আরেকবার শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন,
ভূমিকা লম্বা না করে আমি আমার মূল আলোচনা
ভূমিকা লম্বা না করে আমি আমার মূল আলোচনা মূল আলোচনা
করবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে আমরা এই শীতকালীন কিছু আমলের কথা আমরা জানব, যে আমলগুলো আমাদের কাছে হতে পারে খুবই ছোট্ট নগণ্য, কিন্তু এই ছোট্ট আমলগুলো আল্লাহর কাছে ছোট্ট নয়, আল্লাহর কাছে অনেক বড় আমল বলি সুবহানাল্লাহ।
আজকে আমরা এই শীতকালীন কিছু আমলের কথা আমরা জানব, যে আমলগুলো আমাদের কাছে হতে পারে খুবই ছোট্ট নগণ্য, কিন্তু এই ছোট্ট আমলগুলো আল্লাহর কাছে ছোট্ট নয়, আল্লাহর কাছে অনেক বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই শীতকালীন এই ঘন কুয়াশা, প্রচণ্ড ঠান্ডার কিছু আমল যা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলোর কথা বলেছেন, সে আমলগুলো থেকে আমরা কিছু কথা শুনব ইনশাআল্লাহ।
এই শীতকালীন এই ঘন কুয়াশা, প্রচন্ড ঠান্ডার কিছু আমল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলোর কথা বলেছেন, সে আমলগুলো থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
এই আমলগুলোর মধ্যে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ঘন কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, যে মানুষগুলো অভাবের তাড়নায়, অভাবের কারণে এই ঠান্ডার পোশাক কিনতে পারছে না, তোমরা কি করো, তাদেরকে এই ঠান্ডার পোশাকগুলো কিনিয়ে দাও।
এই আমলগুলোর মধ্যে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম বলেছেন, এই ঘন কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, যে মানুষগুলো অভাবের অভাবের কারণে এই ঠান্ডার পোশাক কিনতে পারছে না, তোমরা কি করো, তাদেরকে এই ঠান্ডার পোশাকগুলো কিনিয়ে দাও।
হতে পারে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা তাদেরকে একটা পোশাক কিনিয়ে দিলে, এই দুনিয়ার বুকে তাদেরকে তোমরা এই ছোট্ট পোশাক কিনে দিলে, এই ছোট্ট পোশাক কিনে দেওয়ার কারণে কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গায়ে জান্নাতি পোশাক পরিধান করে দেবে বলি সুবহানাল্লাহ।
হতে পারে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা তাদেরকে একটা পোশাক কিনে দিলে, এই দুনিয়ার বুকে তাদেরকে তোমরা এই ছোট্ট পোশাক কিনে দিলে, এই ছোট্ট পোশাক কিনে দেওয়ার কারণে কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গায়ে জান্নাতি পোশাক পরিধান করে দেবে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
এই ঘন কুয়াশার দিনে অভাবী মানুষদেরকে যদি ছোট্ট একটা অল্প পরিসরেও হলে যদি একটা চাদর কিনিয়ে দাও, ঠান্ডার জন্য ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য যদি একটা মোজাও কিনিয়ে দাও, যদি ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য কান টুপি একটা কিনিয়ে দাও, যদি ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য গায়ে পরিধান করা একটা পোশাক কিনিয়ে দাও, এই দুনিয়ার বুকে তুমি তাদেরকে একটা পোশাক কিনিয়ে দিলা।
এই ঘন কুয়াশার দিনে অভাবী মানুষদেরকে যদি ছোট্ট অল্প পরিসরেও যদি একটা চাদর কিনিয়ে দাও, ঠান্ডার জন্য ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য যদি একটা মোজা কিনিয়ে দাও, যদি ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য একটা কিনিয়ে দাও, যদি ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য গায়ে পরিধান করা একটা পোশাক কিনিয়ে দাও, এই দুনিয়ার বুকে তুমি তাদেরকে একটা পোশাক কিনিয়ে দিলা।
এই পোশাক কিনে দেওয়ার কারণে কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতি পোশাক পরিধান করে দেবে।
এই পোশাক কিনে দেওয়ার কারণে কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতি পোশাক পরিধান করে দেবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলটা কম দামি না বেশি দামি?
কম দামি না বেশি দামি?
আমলটা বেশি দামি।
আমলটা বেশি দামি।
সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন হয়তো আমাদের
সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবে হয়তো আমাদের হয়তো আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য, এই কারণে আমরা পোশাক কিনে এনেছি, কিন্তু সমাজের মধ্যে লক্ষ্য করে দেখো এমন মুরব্বীরা রয়েছে, এমন অভাবী লোক রয়েছে যারা এই ঠান্ডার সময়, শীতের সময় একটা একটা পা মোজা
সামর্থ্য আছে, এই কারণে আমরা পোশাক কিনে এনেছি, কিন্তু সমাজের মধ্যে লক্ষ্য করে দেখুন এমন মুরব্বীরা রয়েছে, এমন অভাবী লোক রয়েছে যারা এই ঠান্ডার সময়, এই প্রচণ্ড শীতের সময় একটা একটা পা মোজা কান টুপি কিনবে, গায়ে একটা পোশাক পরিধান করবে, একটা ভারী সোয়েটার কিনবে, এমন ব্যক্তি মনে হয় এই সমাজে নাই।
গায়ে একটা পোশাক পরিধান করবে, একটা ভারী সোয়েটার কিনবে, এমন ব্যক্তি মনে হয় এই সমাজে না আছে।
আছে এই সমাজে?
সমাজে আছে সমাজে এই সমাজের মধ্যে এমন লোক আছে,
এই সমাজের মধ্যে এমন লোক আছে, দেখবেন আপনার কোটি কোটি টাকা অকারণেই চলে যায়, চার হোস্টেলে চলে যায়, কিন্তু আপনার বাড়ির পাশেই আপনার চাচা, আপনার দাদা, আপনার ফুফা, আপনার জ্যাঠা দেখবেন ঠান্ডাতে কাতরাচ্ছে, কিন্তু সেই দিকে আপনার কোনো খোঁজ নাই।
কোটি কোটি টাকা কারণে চলে যায়, চার হোস্টেলে চলে যায়, কিন্তু আপনার বাড়ির পাশেই আপনার চাচা, আপনার আপনার দেখবেন সেই দিকে আপনার কোনো খোঁজ না।
কিন্তু আল্লাহর রসুল বলেছেন, যদি তুমি একটা ঠান্ডার পোশাক তাকে কিনে দাও, এই ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য যদি ছোট্ট একটা জিনিস হলেও তাকে কিনে দাও, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গায়ে জান্নাতি পোশাক পরিধান করে দিবেন।
কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, যদি তুমি একটা ঠান্ডার পোশাক তাকে কিনে দাও, এই ঠান্ডাকে পাড়ি দেওয়ার জন্য যদি ছোট্ট একটা জিনিস হলেও তাকে কিনে দাও, কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়ে জান্নাতি পোশাক সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। এই পোশাকটা কিনে দিবেন, উল্লেখিত নাই যে আপনাকে এটাই কিনে দিতে হবে, এক হাজার টাকা দামি পোশাক কিনে দিতে হবে, দুই হাজার টাকা দামি পোশাক আপনাকে কিনে দিতে হবে, আছে নাকি?
এই পোশাকটা কিনে দিবে, পোশাকটা কিনে আপনাকে এটাই কিনে দিতে হবে, এক হাজার টাকা দামি পোশাক কিনে দিতে হবে, দুই হাজার টাকা দামি পোশাক কিনে দিতে হবে। আছে নাকি? আছে নাকি?
না। আপনি আপনার শনিবারের হাটে চলে যান, গিয়ে ফুটপাতের দোকানে গিয়ে খুঁজুন, একটা ছোট্ট পোশাক কম দামি টাকা দিয়েও যদি কিনে নিয়ে এসে অভাবী মানুষের হাতে তুলে দেন, এই ঠান্ডা এই কুয়াশার দিনে ওই ব্যক্তির টাকা কাতরাচ্ছে, এই ছোট্ট পোশাকটা পেয়ে ব্যক্তিটা খুশি হয়ে যাবে, যাবে না?
আপনি আপনার শনিবারের হাটে চলে যান, গিয়ে ফুটপাতের দোকানে গিয়ে খুঁজুন, একটা ছোট্ট পোশাক কম কিনে নিয়ে এসে মানুষের হাতে তুলে দেন, কুয়াশার দিনে ওই ব্যক্তির টাকা রাখছে, এই ছোট্ট পোশাক খুশি হয়ে যাবে।
যাবে না।
আপনারা লক্ষ্য করে দেখবেন সমাজের মধ্যে যারা এমন অভাবগ্রস্ত লোক রয়েছে, এমন অভাবী লোক রয়েছে যারা এই ঠান্ডার সময় ছোট্ট পোশাক, অল্প টাকা দিয়ে একটা পোশাক কিনবে, তাও কিনতে পারছে না, এমন অভাব, ওই ব্যক্তিটার কাছে আপনি ছোট্ট অল্প স্বরে কিছু টাকা দিয়ে ছোট্ট একটা পোশাক কিনে নিয়ে গিয়ে ওই মার হাতে তুলে দেন, ওই চাচার হাতে তুলে দেন, ওই দাদু ভাইটার হাতে তুলে দেন, দেখবেন দাদু ভাই খুশি হয়ে যায়।
লক্ষ্য করে দেখবেন সমাজের মধ্যে যারা এমন অভাবগ্রস্ত লোক রয়েছে, এমন অভাবী লোক রয়েছে যারা এই ঠান্ডার সময় ছোট্ট পোশাক, অল্প টাকা দিয়ে একটা পোশাক কিনবে, তাও কিনতে পারছে না, এমন অভাব, ওই ব্যক্তিটার কাছে আপনি ছোট্ট অল্প স্বরে কিছু টাকা দিয়ে ছোট্ট একটা পোশাক কিনে নিয়ে গিয়ে ওই মা হাতে তুলে দেন, ওই চাচার হাতে তুলে দেন, ওই দাদু ভাইটার হাতে তুলে দেন, দেখবেন দাদু ভাই খুশি হয়ে যায়।
হয় না খুশি?
হয় না খুশি? হয় না খুশি?
দেখবেন খুশি হয়ে যায়, মানে ওই ব্যক্তিটাকে আপনি খুশি করলেন, ওই ব্যক্তিটাকে আপনি খুশি করলেন না, বরং আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করলেন।
দেখবেন খুশি হয়ে যায়। খুশি আপনি খুশি করলেন, ওই ব্যক্তিটাকে আপনি খুশি করলেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বয়ং আল্লাহ খুশি করলেন।
কারণ আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
কারণ আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়ারহামুল্লাহু লা
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল বলেছেন, লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
যে ব্যক্তি মানুষের উপরে রহম করলো, মানুষের উপরে দয়া করলো, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই তার রহমত দান করতে, তার উপর রহমত নাজিল করতে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দায়িত্ব নিয়ে নেন।
যে ব্যক্তি মানুষের উপরে রহম করলো, মানুষের উপরে দয়া, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই তার দান করতে, তার উপর রহমত নাজিল করতে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন।
আপনি রহম করলেন, এই রহম করার নাম তার প্রতি খুশি থাকলেন তা নয়, এই রহম করার নাম হলো অভাবে আছে, অভাবে তার পাশে তার হলে শীতের সময় পোশাক কিনতে পারছে না, তার ঘরে তার গায়ে একটা পোশাক তুলে দেবেন।
রহম করলেন, এই রহম করার নাম খুশি থাকলেন তা নয়, এই রহম করার নাম হলো অভাবে আছে, অভাবে তার পাশে দাঁড়ালে শীতের সময় পোশাক কিনতে পারছে না, তার ঘরে তার গায়ে একটা পোশাক তুলে দিবে, এই পোশাক তুলে দিয়ে তার উপরে আপনাকে রহম করতে হবে, তার কাছে আপনাকে তার পাশে দাঁড়াতে হবে।
এই পোশাক তুলে দিয়ে তার উপরে আপনাকে রহমত করতে হবে, রহম করতে হবে, তার কাছে আপনাকে তার পাশে দাঁড়াতে হবে। যদি এই রহম আপনি করতে পারেন, স্বয়ং আপনার রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে তুলে নেন।
যদি এই রহম আপনি করতে পারেন, স্বয়ং আপনার রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন
এই রহম করা বা যাবে না,
করা বা যাবে না, করা বা যাবে না।
খুবই বেশি টাকা লাগে নাকি?
খুবই বেশি টাকা লাগে নাকি? বেশি টাকা লাগে, খুবই বেশি টাকা লাগে না।
খুবই বেশি টাকা লাগে না। বৃদ্ধ বাবা ঠান্ডায় রাতের বেলায় কমল গায়ে দিতে পারে না,
বৃদ্ধ বাবা ঠান্ডায় রাতের বেলায় গায়ে দিতে পারে না, গায়ে দিতে পারে না, পিন পিনে পাতলা কম্বল গায়ে দেয়, কাঁথা গায়ে দেয়, শীত তার কাটে না।
পিন পিনে পাতলা কমল গায়ে দেয়, কাঁথা গায়ে দেয়, শীত তার কাটে না। ওই বাড়িতে খোঁজ খবর নিয়ে দেখেন আপনার দাদা, আপনার চাচা, আপনার বাবা, আপনার ফুফা কি গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কোন হালতে আছে।
ওই বাড়িতে খোঁজ খবর নিয়ে দেখেন আপনার দাদা, আপনার চাচা, আপনার বাবা, আপনার ফুফা কি গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কোন হালতে আছে।
ওই ব্যক্তিটা যদি ভালো অবস্থায় না থাকে, কমল গায়ে না দিয়ে ঘুমাতে পারে, আপনি গিয়ে পরের দিন সকালবেলা বাজারে গিয়ে অল্প টাকা সরে ছোট্ট একটা কম্বল নিয়ে এসে ব্যক্তিটাকে দেন, দাদাকে দেন, দাদা খুশি হবে না বেজার হবে?
ওই ব্যক্তিটা যদি ভালো অবস্থায় না থাকে, কম্বল গায়ে না দিয়ে ঘুমাতে পারে, আপনি গিয়ে পরের দিন সকালবেলা বাজারে গিয়ে অল্প টাকা সরে ছোট্ট একটা কম্বল নিয়ে এসে ব্যক্তিটাকে দেন, দাদা খুশি হবে না বেজার হবে?
এই যে ব্যক্তিটা খুশি হলো, আপনার দাদা খুশি হলো, আপনার বাবা খুশি হলো, আপনার মা খুশি হলো।
এই যে ব্যক্তিটা খুশি হলো, আপনার দাদা খুশি হলো, আপনার বাবা খুশি হলো, আপনার মা খুশি হলো, এই মাকে খুশি করলেন, মাকে খুশি করার কারণে, দাদাকে খুশি করার কারণে দাদা যদি আপনার প্রতি খুশি হয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আপনার উপরে খুশি হবে।
এই মাকে খুশি করলেন, মাকে খুশি করার কারণে, দাদাকে খুশি করার কারণে আপনার দাদা যদি আপনার প্রতি খুশি হয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আপনার উপরে খুশি হবে।
আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত দুইশত চারশত পাঁচশো টাকা ইনকাম করি, কিন্তু বরকত নাই।
দুইশত চারশত পাঁচশো টাকা ইনকাম করে কিন্তু বরকত নাই।
কেন বরকত নাই শুনুন, এই কারণে আপনার বরকত নাই।
বরকত নাই শুনুন, এই কারণে আপনার বরকত নাই।
কারণ হলো আপনি যে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে ঘরে নিয়ে আসছেন, এই টাকা দিয়ে মানুষের মাঝে বিতরণ করছেন না, এই টাকা থেকে কিছু টাকা মানুষের মধ্যে আপনি দিচ্ছেন না, তার কারণে আল্লাহ পাকের রহমত আপনার টাকার উপরে নাই।
কারণ আপনি দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে ঘরে নিয়ে আসছে, মানুষের এই টাকা থেকে কিছু টাকা মানুষের মাধ্যমে আপনি দিচ্ছেন না, আল্লাহ পাকের রহমত
দেখবেন প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করে, বাড়িতে আসার পরে যখন কোনো কেউ সাহায্য চেতে যায়, সাহায্য চায়, ওই ব্যক্তিরা দেখবেন যে সাহায্য চেতে যায়, ওই ব্যক্তিটার চেয়ে বড় অসহায় আত্ম দেখায়।
দেখবেন প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করে, বাড়িতে আসার পরে যখন কোনো কেউ সাহায্য চেতে যায়, সাহায্য চায়, ওই ব্যক্তিরা দেখবেন যে সাহায্য চেতে যায়, ওই ব্যক্তিটার চেয়ে বড় অসহায় আত্ম দেখায়, আত্ম দেখায়।
কোটি কোটি টাকা ইনকাম করে, নাচ গান হবে তার জন্য লক্ষ লক্ষ টাকা দেয়, হাজার হাজার টাকা দেয়।
কোটি কোটি টাকা ইনকাম করে, নাচ গান হবে তার জন্য লক্ষ লক্ষ টাকা দেয়, হাজার হাজার টাকা দেয়।
দেখবেন মসজিদের উন্নয়ন করার জন্য যাবেন, তার কাছে চাবেন, দেখবেন কত অসহায়ত্ব দেখায়, মনে হয় তার উপরে জাকাত ফরজ।
দেখবেন মসজিদের উন্নয়ন করার জন্য যাবেন, তার কাছে যাবেন, অসহায় দেখায়, মনে হয় তার উপরে যাকাত খরচ থেকে যে টাকা তার কাছে চাইতে যাবেন অমন টাকা তাকে মনে হয় দিতে হবে, দিতে হবে।
মসজিদ থেকে যে টাকা তার কাছে চাইতে যাবেন, অমন টাকা তাকে মনে হয় দেওয়া দিতে হবে, হয় না?
হয় না? হয় না?
এই যে সিজন চলে গেল, চলে গেল,
এই যে সিজন চলে গেল, সিজন চলে গেল,
আপনার ঘরে তো কম ধান ওঠে নাই, কিন্তু যখন মসজিদ থেকে আপনার বাসায় গেছে, আপনি কি দেখিয়েছেন?
ধান ওঠে নাই, কিন্তু যখন আপনার বাসায় গেছে,
কি দেখিয়েছেন? আমার ধান হয় নাই, এমন কথা বলেছেন?
ধান হয় নাই, এমন কথা বলেছেন, এমন কথা বলেছেন।
আপনি দেখেছেন, অভাবী দেখেছেন, একটা ডালিতে করে কিংবা কোলাই করে কিছু চাল কিছু ধান নিয়ে এসে দিয়েছেন।
আপনি দেখেছেন, অভাবী দেখেছেন, একটা ডালিতে করে কিংবা কোলাই করে কিছু চাল কিছু ধান নিয়ে এসে দিয়েছেন।
বলেন তো, আপনি যে আপনাকে আল্লাহ যতগুলো ধান আবাদ করেছেন, আপনাকে তো আল্লাহ কম দেয় নাই, কিন্তু আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, মানুষকে দান করার জন্য আপনি কৃপণ হচ্ছেন কেন?
বলেন তো, আপনি যে আপনাকে আল্লাহ যতগুলো ধান আবাদ করেছেন আপনাকে তো আল্লাহ কম দেয় নাই, কিন্তু আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, মানুষকে দান করার জন্য আপনি কৃপণ হচ্ছেন কেন?
কঠিন কিয়ামতের দিনে এমন কৃপণতা যদি আপনি দেখান, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কৃপণ ব্যক্তিগুলোকে পাকড়াও করবেন, ওই কৃপণ ব্যক্তিগুলোকে আল্লাহ ধাওয়াও করবেন, ওই কৃপণ ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবেন।
কঠিন কিয়ামতের দিনে এমন কৃপণতা যদি আপনি দেখান, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কৃপণ ব্যক্তিগুলোকে পাকড়াও করবেন, ওই কৃপণ ব্যক্তিগুলোকে আল্লাহ ধাও করবেন, ওই কৃপণ ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাকে দুনিয়ার বুকে তো আমি কম দেই নাই, দুনিয়ার বুকে তোমার যা প্রয়োজন ছিল আমার কাছে তুমি চাও নাই, না চাইতেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তাদেরকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার বুকে আমি কম দেই নাই, দুনিয়ার বুকে তোমার যা প্রয়োজন ছিল আমার কাছে তুমি চাও নাই, না চাইতেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি।
আজকে আমার বান্দারা তোমার কাছে চাইতে গিয়েছিল, ওই বান্দাকে কেন তুমি দাও নাই?
আজকে আমার বান্দারা তোমার কাছে চাইতে গিয়েছিল, ওই বান্দাকে কেন তুমি দাও নাই?
আজকে হিসাব দাও।
হিসাব দাও, হিসাব দাও।
পাকড়াও করবেন না?
পাকড়াও করবেন না, পাকড়াও করবেন।
এজন্য সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, যেহেতু একটা সময় চলে গিয়ে চলে আসছে,
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, চলে আসছে
বেশি নেকি হাসিল করার জন্য, তাও আবার দামি মাস রজব মাস চলছে, আমলের প্রতিযোগিতার মাস চলছে।
বেশি নেকি হাসিল করার জন্য দামি মাস মাস চলছে, আমলের প্রতিযোগিতার মাস চলছে।
এই মাসেও যদি আপনি আপনার বৃদ্ধা মা বাবার দিকে লক্ষ্য করে দেখুন, মা বাবার দিকে খেয়াল রাখুন, সমাজের মানুষকে দেবেন কিনা এটা পরে, আগে নিজের ঘরে লক্ষ্য করে দেখুন।
এই মাসেও যদি আপনি আপনার বৃদ্ধা মা বাবার দিকে লক্ষ্য করে মা বাবার দিকে খেয়াল রাখুন, সমাজের মানুষকে দেবেন কিনা এটা পরে আগে নিজের ঘরে লক্ষ্য করে দেখুন।
অনেকের মা বাবার ঘরে ঢুকে দেখলে চোখে কান্না চলে আসে, সন্তান ঘুমাচ্ছে, বড় বড় ল্যাপ কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, বাবা একটা ছোট্ট পাতলা কম্বল গায়ে দিয়ে ঘুমায়।
অনেকের মা বাবার ঘরে ঢুকে দেখলে চোখে কান্না চলে আসে, সন্তান ঘুমাচ্ছে, বড় বড় কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, বাবা একটা ছোট্ট পাতলা কম্বল গায়ে দিয়ে ঘুমায়।
সমাজের মধ্যে এরকম দৃশ্য নাই?
সমাজের মধ্যে এরকম দৃশ্য নাই, এরকম দৃশ্য নাই।
দেখবেন সন্তান কত আরামে আছে, সন্তান ছেলে মেয়েদেরকে নিয়ে যেন ঠান্ডা না লাগে তার কারণে কত কিছু কিনে নিয়ে এসে গায়ে জড়াচ্ছে, কিন্তু নিজের বাবা মা ঠান্ডার জন্য কাতরাচ্ছে, সেই মা বাবার দিকে কোনো লক্ষ্য নাই।
দেখবেন সন্তান কত আরামে আছে, সন্তান ছেলে মেয়েদেরকে নিয়ে যেন ঠান্ডা না লাগে তার কারণে কত কিছু নিয়ে এসে গায়ে জড়াচ্ছে গায়ে জড়াচ্ছে কিন্তু নিজের বাবা মা ঠান্ডার জন্য কাতরাচ্ছে, সেই মা বাবার দিকে কোনো লক্ষ্য নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একখানা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মানুষদেরকে এক গ্লাস পানি পান করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত থেকে জান্নাতি পানি পান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে নেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মানুষদেরকে এক গ্লাস পানি পান করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত থেকে জান্নাতি পানি পান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে নেন।
দুনিয়ার বুকে যদি এক গ্লাস পানি মানুষদেরকে পান করান, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি এক গ্লাস পানি আপনাকে পান করাবে।
দুনিয়ার বুকে যদি এক গ্লাস পানি মানুষদেরকে পান করান, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি এক গ্লাস পান করাবে।
এরপরে আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো বান্দাদেরকে অভাবগ্রস্ত খাইতে পারে না, যদি মুখে খাদ্য তুলে দেয়, খাবার তুলে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে যখন ক্ষুধার্ত অবস্থায় কাতরাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন কিয়ামতের দিনে ওই ব্যক্তির মুখে খাবার তুলে দিবে।
এরপর আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি কোন বান্দাদেরকে অভাবগ্রস্ত খাইতে পারে না, যদি খাদ্য তুলে দেয়, খাবার তুলে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে যখন অবস্থায় কাতরাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন কিয়ামতের দিনে ওই ব্যক্তির মুখে খাবার খাবার ওই ব্যক্তির মুখে যে সাধারণ কোনো খাবার তুলে দিবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ওই বান্দার মুখে জান্নাতি খাবার
ওই ব্যক্তির মুখে যে সাধারণ কোনো খাবার তুলে দিবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ওই বান্দার মুখে জান্নাতি খাবার তুলে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, আইয়ুল ইসলামু খায়র ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা তুকরিউত তুআমু ওয়া তুকরিউস সালাম আলা মান আররাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মানুষদেরকে খাদ্য খাওয়াও এবং কি করো, একজন পরিচিত হোক অথবা অপরিচিত লোক হোক তাকে সালাম দাও। তাহলে ইসলামের মধ্যে উত্তম কাজ হলো মানুষদেরকে খাবার দেওয়া।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তৃতীয় নম্বর কাজ হলো কোনো ব্যক্তি যদি কোনো মানুষদেরকে, অসহায় মানুষদেরকে এই ঠান্ডার সময়, এই শীতের সময় একটা চাদর উপহার দেয়, একটা চাদর কিনে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানেও বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে জান্নাতি পোশাক তাকে পরিধান করিয়ে দিবে।
তৃতীয় নম্বর কাজ হলো কোনো ব্যক্তি যদি কোনো মানুষদেরকে, অসহায় মানুষদেরকে ঠান্ডার সময়, এই শীতের সময় একটা চাদর উপহার দেয়, একটা চাদর কিনে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানেও বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে জান্নাতি পোশাক তাকে পরিধান করিয়ে দিবে।
এই চুপ চুপ চুপ। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে এখানে অনেক মানুষ উপস্থিত রয়েছে।
আজকে এখানে অনেক মানুষ উপস্থিত রয়েছে।
বলেন তো প্রত্যেক দিনে চার দোকানে
বলেন তো প্রত্যেক দিনে চার দোকানে চার দোকানে
ভাটার ধোঁয়া ছাড়তে, সিগারেট খাইতে, বলেন তো প্রত্যেক দিনে কমপক্ষেও পঞ্চাশ থেকে একশো টাকা ব্যয় হয় কি হয় না?
ভাটার ধোঁয়া ছাড়তে, সিগারেট খাইতে, বলেন তো প্রত্যেক দিনে কমপক্ষে পঞ্চাশ থেকে একশো টাকা ব্যয় হয় কি হয় না? কি হয় না?
ব্যয় হয় না ভাই? ব্যয় হয় না ভাই? যারা বৃদ্ধ রয়েছে দেখবেন চলতেও পারে না, কি অবস্থা হয় হোক, পকেটে টাকা টাকা থাক কিংবা না থাক, তবুও দেখবেন ব্যক্তিটা সিগারেটে এমন টান দেয়, কঠিন টান দেয়, একজন যুবকও তার সাথে পারবে না সিগারেট টানতে।
সিগারেট এমন টান দেয়, কঠিন টান দেয়, একজন যুবক তার সাথে পারবে না সিগারেট টানতে।
সমাজের এমন করুণ দৃশ্য, আপনি যে প্রতিনিয়ত খরচ করছেন, সিগারেট খাচ্ছেন, চার
চার
মগের মধ্যে ফোকাসছেন, বলেন তো এই চা খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, দুনিয়াতে কোনো ফায়দা আছে?
মধ্যে ফোকাসছেন, বলেন তো এই চা দুনিয়াতে কোনো ফায়দা আছে? কোনো ফায়দা আছে?
চা খাচ্ছেন, এটাও আপনার ক্ষতির দিক, কিন্তু আমরা বুঝি না। আপনি যে সিগারেট খাচ্ছেন ওখানে তো ওপেনলি সিগারেটের গায়ে লিখিয়ে দেওয়া রয়েছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, লেখা আছে না নাই?
আপনি যে সিগারেট খাচ্ছেন ওখানে তো সিগারেটের গায়ে লিখে দেওয়া রয়েছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, লেখা আছে না নাই? লেখা তারপরেও খাচ্ছে।
তারপরেও খাচ্ছে। আপনি সিগারেটের পিছনে, চার পিছনে আপনি প্রত্যেক দিন পঞ্চাশ একশো টাকা করে ব্যয় করছেন, বলেন তো এমন একদিন কি যাবে না সপ্তাহের মধ্যে একদিন চা একদিন সিগারেট বন্ধ করে ওই পঞ্চাশ টাকা অভাবগ্রস্ত মানুষের মাঝে বিলিয়ে দেওয়াতে পারবো নাকি আমরা?
আপনি সিগারেটের পিছনে, চার পিছনে আপনি প্রত্যেক পঞ্চাশ একশো টাকা করে ব্যয় করছেন, বলেন তো এমন একদিন কি যাবে না সপ্তাহের মধ্যে একদিন চা একদিন সিগারেট বন্ধ করে পঞ্চাশ টাকা অভাবগ্রস্ত মানুষের মাঝে বিলিয়ে দিতে পারবো নাকি আমরা?
পারা যাবে না?
পারা যাবে না, কিন্তু আমরা তা করবো না।
কিন্তু আমরা তা করবো না, মনে করি ওখানে দিয়ে কি হবে।
ওখানে দিয়ে কি হবে?
আরে ভাই, আপনি ওখানে দিয়ে কি হবে বুঝতেছেন না, মরে যান তারপরে বুঝবেন।
আরে ভাই, আপনি ওখানে দিয়ে কি হবে বুঝতেছেন না, মরে যান তারপরে বুঝবেন, তারপরে বুঝবেন।
আপনি প্রত্যেক জুম্মার দিনে মসজিদে নামাজ পড়তে আসেন, মসজিদে যখন নামাজের শেষে যখন টাকা তুলতে বের হয়, দেখবেন অনেকে দুই টাকা নিয়ে আসে, এমনও লোক রয়েছে সিরা টাকা নিয়ে আসে,
আপনি প্রত্যেক জুম্মার দিনে মসজিদে নামাজ পড়তে আসেন, মসজিদে যখন নামাজের শেষে যখন টাকা তুলতে বের হয়, দেখবেন অনেক দুই টাকা নিয়ে আসে, এমন টাকা নিয়ে আসে, টাকা নিয়ে আসে,
যারা গণে তারা দেখে
তারা দেখে, তারা দেখে।
আপনি তো পারেন প্রত্যেক সপ্তাহে প্রতিদিন এক টাকা করে জমিয়ে এক সপ্তাহে সাত দিনে পাঁচ সাতা পঁয়ত্রিশ টাকা নিয়ে মসজিদে এসে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য।
আপনি তো পারেন প্রত্যেক সপ্তাহে প্রতিদিন এক টাকা করে জমিয়ে সপ্তাহে সাত দিনে পাঁচ সাত পঁয়ত্রিশ টাকা নিয়ে মসজিদে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য।
প্রত্যেক দিন আপনি পাঁচ কাপ দশ কাপ চা খান, প্রতিদিন আপনি দশটা পাঁচটা সিগারেট খান, প্রত্যেক দিন আজ থেকে নিয়ত করুন একটা সিগারেট কমাবো, একটা বিড়ি কমাবো, পাঁচ টাকা জাকাতের জন্য রেখে দেব, আর পাঁচ টাকা প্রত্যেক মসজিদে দেব, প্রত্যেক জুমার দিনে দিনে দেব, তার জন্য রেখে দিচ্ছি।
প্রত্যেক দিন আপনি পাঁচ কাপ দশ কাপ চা খান, প্রতিদিন আপনি দশটা পাঁচটা সিগারেট খান, প্রত্যেক দিন আজ থেকে নিয়ে করুন একটা সিগারেট কমাবো, একটা বিড়ি কমাবো, পাঁচ টাকা জাকাতের জন্য রেখে দেবো, আর পাঁচ টাকা প্রত্যেক মসজিদে দেবো, প্রত্যেক জুম্মার দিনে দিনে দেবো, তার জন্য রেখে দিচ্ছি।
আপনি মরে যাবেন, কেউ আপনার কাজে লাগবে না।
আপনি মরে যাবেন, কেউ আপনার কাজে লাগবে না।
এই প্রতি জুমাতে আপনি পাঁচ টাকা দশ টাকা করে আপনি মসজিদে দিবেন, কঠিন কিয়ামতের দিনে এই টাকায় আপনার কাজে লাগবে।
এই প্রতি জুমাতে আপনি পাঁচ টাকা দশ টাকা করে আপনি দিনে এই টাকায় আপনার কাজে লাগবে।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, এই ঘন কুয়াশার দিনে আপনার বাবা শীতে কাতরাচ্ছে, আপনার এলাকার মুরব্বী দাদা শীতে কাতরাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, এই ঘন কুয়াশার দিনে আপনার বাবা শীতে কাতরাচ্ছে, আপনার এলাকার মুরব্বী দাদা শীতে কাতরাচ্ছে।
এই প্রতি সপ্তাহে আপনি যা টাকা ব্যয় করেন, এই টাকাগুলো থেকে কিছু টাকা জমিয়ে তাদেরকে একটা ঠান্ডার পোশাক উপহার দেন, একটা মোজা কিনে দেন।
এই প্রতি সপ্তাহে আপনি যা টাকা ব্যয় করেন, এই টাকাগুলো থেকে কিছু টাকা জমিয়ে তাদেরকে একটা পোশাক উপহার দেন, একটা মোজা কিনে দেন, একটা মোজার দাম কমপক্ষে সর্বোচ্চ হলেও পঞ্চাশ টাকার মধ্যে মোজা পাওয়া যায়।
একটা মোজার দাম সব কমপক্ষে সর্বোচ্চ হলেও পঞ্চাশ টাকার মধ্যে মোজা পাওয়া যায়। ওই মোজাটা নিয়ে তাকে দেন, দাদা ভাই এই ঠান্ডার দিনে আপনি ঠান্ডাতে কাতরাচ্ছেন, একটা ছোট্ট মোজা নেন, এই মোজা দিয়ে আপনি শীতটা পাড়িয়ে দেন।
ওই মোজাটা নিয়ে তাকে দেন। দাদা ভাই, এই ঠান্ডার দিনে আপনি ঠান্ডাতে কাতরাচ্ছেন, একটা ছোট্ট মোজা নেন, এই মোজা দিয়ে আপনি শীতটা পারবে কি পারবে না?
পারবে কি পারবে না? ওই ব্যক্তিটা খুশি হবে কিনা?
ওই ব্যক্তিটা খুশি হবে কিনা আপনার জন্য দোয়া করবে।
আপনার জন্য দোয়া করবে। এই মোজা পরে যতদিন পর্যন্ত পরিধান করে ব্যক্তিরা নামাজ পড়বে, ভালো কাজগুলো করবে, আপনি বসে থেকে তার এক অংশ আপনি আপনার আমলনামায় জমা হবে।
এই মোজা পরে করে নামাজ পড়বে, কাজগুলো করবে, আপনি বসে থেকে তার এক হবে জমা হবে।
শীতের দিনে যে ব্যক্তিগুলো নামাজ পড়ে, আপনি আজ থেকে তালিকা করুন কোন কোন মুরব্বীরা নামাজ পড়তে যায় কিন্তু শীতের জন্য ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে না, উজু না করার কারণে মসজিদে যেতে পারছে না।
নামাজ পড়ে, আপনি আজ থেকে তালিকা করুন মুরব্বীরা নামাজ পড়তে যায়, কিন্তু শীতের জন্য ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে না, উজু না করার কারণে যেতে পারছে না।
আপনি খোঁজ করে ওই দাদু ভাইটাকে একটা ঠান্ডা পানিকে গরম করার জন্য, একটা গরম করার জন্য জগ উপহার দেন।
আপনি খোঁজ করে ওই দাদু ভাইটাকে একটা ঠান্ডা পানিকে গরম করার জন্য, একটা গরম করার জন্য জগ উপহার দেন।
ওই ব্যক্তিটা প্রতি ওয়াক্ত নামাজে গরম পানি, ঠান্ডা পানিগুলোকে গরম করে উজু করবে, উজু করে আল্লাহর ঘরে এসে নামাজ আদায় করবে।
ওই ব্যক্তিটা প্রতি ওয়াক্ত নামাজে গরম পানি, ঠান্ডা পানিগুলোকে গরম করে উজু করবে, আল্লাহর ঘরে এসে নামাজ আদায় করবে।
নামাজ পড়ে যদি তার নামাজ কবুল হোক কিংবা না হোক, ওই এক নামাজ পড়ল, ওই নামাজের পুরো সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবে।
নামাজ পড়ে যদি তার নামাজ কবুল হোক কিংবা না হোক, ওই এক নামাজ পড়লো, ওই নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার
আমার যুবক ভাইয়েরা, প্রত্যেক দিন
আমার যুবক ভাইয়েরা, প্রত্যেক দিন প্রত্যেক দিন টাচ ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে এমবি না ঘুম হয় না।
টাচ ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে এমবি না চললে রাতে ঘুম হয় না। আপনাদের উদ্দেশ্যে বলছি ভাইয়েরা, আপনারা আজ থেকে শুরু করুন, একদিন এমবি কেনা বন্ধ করে দিন।
আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা আজ থেকে শুরু করুন, একদিন এমবি কেনা বন্ধ করে দিন।
একশো টাকা দুইশো টাকা দিয়ে এমবি ভরান, মিনিমাম কমপক্ষে হলেও যদি আপনি এমবি কিনতে যান, না হলেও একশো টাকার প্রয়োজন হয়।
একশো টাকা দুইশো টাকা দিয়ে এমবি ভরান, মিনিমাম কমপক্ষে হলেও যদি আপনি এমবি কিনতে যান, না হলেও একশো টাকার প্রয়োজন হয়।
আপনি একদিন একশো টাকার এমবি কেনা বন্ধ করে দিয়ে পাঁচজন যুবক একত্রিত হয়ে পাঁচজনের একত্রিত টাকা পাঁচশো টাকা করে একটা কম্বল কিনে একজন মানুষকে উপহার দেন, পারা যাবে?
আপনি একদিন একশো টাকার এমবি কেনা বন্ধ করে দিয়ে পাঁচজন একত্রিত হয়ে পাঁচজনের একত্রিত টাকা পাঁচশো টাকা করে একটা কম্বল কিনে একজন মানুষকে উপহার দেন, পারা যাবে?
যুবক ভাইয়েরা পারা যাবে?
ভাইয়েরা পারা যাবে?
কথা বলে না, পারা যাবে না?
পারা যাবে না।
একশো টাকা করে পাঁচশো টাকা একত্রিত করে পাঁচজন মুরব্বীকে পাঁচটা ফ্লাক্স কিনে দিবেন, পাঁচটা গরম করা জগ কিনে দিবেন, দেওয়া যাবে কি যাবে না?
একশো টাকা করে পাঁচশো টাকা একত্রিত করে পাঁচজন মুরব্বীকে পাঁচটা কিনে দিবেন, পাঁচটা গরম জগ কিনে দেওয়া যাবে কি যাবে না?
আমি আজকে চাচ্ছি পাঁচজন ভাই হাত তুলবেন পাঁচশো টাকা দিয়ে।
আমি আজকে চাচ্ছি পাঁচজন ভাই তুলবেন পাঁচশো টাকা দিয়ে।
আজকে আমরা প্রস্তুতি দিচ্ছি, আগামী সপ্তাহ শুক্রবারের দিনে পাঁচজন মুরব্বীকে আমরা বিলিয়ে দিব।
আজকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী সপ্তাহ শুক্রবারের দিনে পাঁচজন আমরা বেরিয়ে দিব।
পারা যাবে?
পারা যাবে?
আমি একশো টাকা দেবো, আপনারা চারজন।
আমি একশো টাকা দেবো, আপনারা চাচ্ছেন।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খুবই ভালো লাগলো আপনারা বের হলেন, আপনারা সহযোগিতা করতে আপনার মন মানসিকতা তৈরি হয়ে গিয়েছে।
খুবই ভালো আপনারা বের হলেন, আপনারা সহযোগিতা করতে আপনার তৈরি হয়ে গিয়েছে।
আমি জানি চাঁদপুরবাসী আপনারা প্রত্যেকটা কাজের জন্য, ভালো কাজের জন্য সব সময় প্রস্তুত থাকেন।
চাঁদপুরবাসী আপনারা প্রত্যেকটা কাজের জন্য, ভালো কাজের জন্য সব সময় প্রস্তুত থাকেন।
প্রস্তুত থাকি না আমরা?
প্রস্তুত থাকি না আমরা?
প্রত্যেকটা ভালো কাজের জন্য আমরা প্রস্তুত থাকি এবং প্রত্যেকটা ভালো কাজের জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে।
প্রত্যেকটা ভালো কাজের জন্য আমরা প্রস্তুত থাকি এবং প্রত্যেকটা ভালো কাজের জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে।
এই সংগ্রামটা হতে পারে টাকা দিয়ে, হতে পারে নিজের জীবনের সময়কে বিলিয়ে দিয়ে।
এই সংগ্রামটা হতে পারে টাকা দিয়ে, হতে পারে নিজের জীবনের সময়কে বিলিয়ে দিয়ে।
করতে পারবো না ইনশাআল্লাহ?
করতে পারবো না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে এই সহযোগিতা করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সকলকে এই সহযোগিতা করা তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
এজন্য সম্মানিত হাজিরিন, এই যে আপনি সহযোগিতা করবেন, ভালো কাজগুলো করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা কি করো, ভালো কাজের দিকে অগ্রসর হও, সমাজের কল্যাণমূলক কাজগুলো করো, তাহলে কি হবে, তোমাদের তাকওয়াগুলো বৃদ্ধি করে দেওয়ার দায়িত্ব যিনি নেবেন, বলেন তো তিনি কে?
এজন্য সম্মানিত হাজিরিন, এই যে আপনি সহযোগিতা করবেন, ভালো কাজগুলো করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা কি করো, অগ্রসর হও, সমাজের কাজগুলো করো, তাহলে কি হবে? তোমাদের তাকওয়া বৃদ্ধি করে দেওয়ার বলেন তো তিনি কি?
আল্লাহ। এই ভালো কাজগুলো করার জন্য সর্বসময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, কি হবে না?
এই ভালো কাজগুলো করার জন্য সর্বসময় আমাদের থাকতে হবে, কি হবে না? হবে না।
এই ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে।
এই ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে।
তাহলে আমরা একটা আমল পাইলাম এই শীতের সময়।
তাহলে আমরা একটা আমল পাইলাম, এই শীতের সময় একটা আমল হলো এই শীতের মৌসুমে সাধ্য অনুযায়ী অভাবগ্রস্ত মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা।
একটা আমল হলো এই শীতের মৌসুমে সাধ্য অনুযায়ী অভাবগ্রস্ত মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা। আমল কি একটা?
আমল কি একটা?
শীতের বস্ত্র যা রয়েছে এইগুলো আমরা মানুষের মাঝে বিলাই দেবো ইনশা আল্লাহ।
শীতের বস্ত্র যা রয়েছে এইগুলো আমরা মানুষের মাঝে বিলাই দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই শীতের মৌসুমে নিজের সাধ্য অনুযায়ী শীতের বস্ত্রগুলো কিনে কিনে অভাবগ্রস্ত মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেওয়ার মতো তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই শীতের মৌসুমে নিজের সাধ্য অনুযায়ী শীতের বস্ত্রগুলো কিনে কিনে অভাবগ্রস্ত মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেওয়ার তৌফিক।